ইসরায়েলি আর্মি রেডিও একটি সূত্রের বরাতে জানিয়েছিল, তেহরান রাতেই আবার হামলা চালাবে। তবে ইসরায়েলি বাহিনী জনগণকে বাসায় ফেরার আশ্বাস দিয়েছিল। রবিবার রাতে প্রথম হামলার কয়েক ঘণ্টা পর আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তাতে জ্বলছে দেশটির গুরুত্বপূর্ণ দুই শহর তেল আবিব ও জেরুজালেম। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নতুন করে আরেক দফা আক্রমণ শুরু করেছে ইরান। তেল আবিব ও জেরুজালেমের বেশ কয়েকটি জায়গায় আগুন দেখা গেছে। কয়েকটি জায়গায় একের পর এক বিস্ফোরণও হয়েছে। তবে এখনও হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি রিপোর্টার হ্যাগি মাতার তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে বলেছে, তেল আবিবে ভয়াবহ গোলাবর্ষণ হচ্ছে, বেশ কিছু বড় ধরনের বিস্ফোরণও ঘটেছে। এদিন রাতেই ঘোষণা দিয়ে ইরান বড় ধরনের আক্রমণ চালায়। এতে অন্তত বিশ জন আহত হয়েছে, যাদের একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলের জরুরি পরিষেবা এমডিএ জানিয়েছে, হাইফা শহরের পাশে ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে পাঁচজন আহত হয়েছেন এবং গ্যালিলি এলাকায় একটি দোতলা ভবনে চোদ্দ জন আহত হয়েছেন। তবে ম্যাডিসিস দাবি করছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের ছোড়া মিসাইলে একজন মারা গেছে। একই দাবি করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। এবারের হামলার পরিমাণ বেশি ভয়াবহ বলে দাবি করছে বিভিন্ন গণমাধ্যম। তবে এখনও বিস্তারিত কোনো তথ্য আসেনি। তেল আবিব ও জেরুজালেমে সাইরেন বাজছে, ভয়ার্ত মানুষ ছুটছে আশ্রয়কেন্দ্রের দিকে।
אימא'לה.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।